হচ্ছে নবজাতক শিশু যখন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে প্রথম দুনিয়ায় আসবে, যেন প্রথম আল্লাহর নাম তার কানে পৌঁছে, সেই জন্য আজান দেওয়া, আজান দেওয়া। এই বিষয়টি নিয়ে দুটো মত রয়েছে। একদল বলছেন আজান একামত দুই রকমই হাদিস জয়ীফ, সুতরাং আমল করে না। যেমন আরব দেশে সাধারণত আজান হাসপাতালে ভূমিষ্ঠ হচ্ছে, আজানটা যেন সিস্টেম নেই, কারণ এরা মনে করে যে হাদিসটি জয়ীফ। কিন্তু আর এক দল ওলামারা বলছেন যে একামতের হাদিস অত্যন্ত দুর্বল, ভিত্তিহীন, সুতরাং একামত নেই, এক কানে আজান আর এক কানে একামত, এটার উপর আমল করবেন না। কিন্তু আজানের হাদিস হাসান, যেমন আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ বলেছেন। চলেন বিষয়টি বিস্তারিত আলোচনা করি। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ বলছেন, কওল আবু রাফে, আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা সাহাবী বর্ণনা করেছেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, আযানা ফি উযুনিল হাসান, হাসান রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু বড় নাতির কানে আজান দিয়েছেন, হিনা ওয়ালাদাতু ফাতেমা, যখন তার কন্যা ফাতেমা ভূমিষ্ঠ করেছিল, মানে ফাতেমার পেট থেকে ভূমিষ্ঠ হয়েছিল, বিসসালাত, কোন আজান? সেম সালাতে, নামাজের আজান, নামাজের মতো করে আজান দিয়েছেন, কিন্তু কানে আজান দিয়েছেন, এই নয় যে চিৎকার করে গোটা গ্রামের লোককে শোনানো, যেমন এই এক বিদাত আছে আমাদের দেশে, এটাও ঠিক নয়। আবার এক কানে আজান আর এক কানে একামত, এটাও ঠিক না। আর আজান দেব না যারা জয়ীব বলছে তাদের আমল, তাদের ইজতিহাদ, কিন্তু আমাদের কাছে যেহেতু হাদিসটি হাসান, হাদিসটি মুসনাদ আহমদে রয়েছে, আর ইমাম আলবানী বলছেন যে হাসানুন ইনশাআল্লাহ, হাদিসটি হচ্ছে হাসান, সুন্দর হাদিস এবং আমলযোগ্য হাদিস। মুসনাদ আহমদ রয়েছে, আবু দাউদ রয়েছে, আবু দাউদে 5105 নম্বর হাদিস, তিরমিজিতেও হাদিসটি রয়েছে, মুসনাদ হাকিমে রয়েছে, বাইহাকিতে রয়েছে, জি, ইত্যাদি ইত্যাদি। আর বলছেন যে তারপরে তাবরানিতে একটি হাদিস রয়েছে, যেই হাদিসটি জয়ীফ, কিন্তু আমাদের কাছে একটি হাসান হাদিস যথেষ্ট আমল করার জন্য, একটি হাদিস যথেষ্ট। সেই হাদিসটি কি তাবরানিতে, তাতে রয়েছে আযানা ফি উযুনিল হাসান ওয়াল হুসাইন হিনা ওয়ালিদা ওয়া আমারা বিহি, হাসান হুসেন উভয়ে যখন ভূমিষ্ঠ হয়েছিল তখন তাদের কানে আজান দিয়েছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বা আজান দেওয়া হয়েছিল এবং আজান দেওয়ার নির্দেশ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হাদিসটি জয়ীফ। এই হাদিসটি সম্পর্কে আল্লামা আলবানী বলছেন ওয়াহুয়া বিহাযাল লাফজ যায়ীফুন জিদ্দান, এই হাদিসটি অত্যন্ত দুর্বল। হাসান হোসেন দুইজন সম্পর্কে যে হাদিসটি রয়েছে এতে একজন বর্ণনাকারী রয়েছেন হাম্মাদ বিন শুআইব ইবনে মাইন রাহিমাহুল্লাহ, তাকে জয়ীফ বলেছেন, ইমাম বুখারী মুনকারুল হাদিস বলেছেন, এবং অন্য জায়গায় ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন তারা হাদিস হচ্ছে পরিত্যক্ত, তার হাদিসকে মুহাদ্দিসিন কেরাম ছেড়ে দিয়েছেন। সুতরাং এটি আমরা দলিলে পেশ করব না, জানাবার জন্য শুধু বললাম যে এই হাদিসটি সহিহ নয়, এটা দলিল হিসাবে বললাম না, কিন্তু আমাদের কাছে একটি হাদিস আমলযোগ্য হাসান, সেটি যথেষ্ট। আর আরেকটি হাদিস রয়েছে, তিনি বলছেন জয়ীফ জাল সিরিজের সিলসিলা 321 নম্বর এই কথাটি বলেছেন যে জয়ীফ হাদিসটি সম্পর্কে। তারপরে বলছেন যে আরেকটি হাদিস রয়েছে যে হাদিসটি আমলযোগ্য। বলছেন ওয়াকাদুর রাওয়াল হাদিস ইবনে রওয়াল হাদিস আন ইবনে আব্বাস, আব্দুল্লাহ বিন আব্বাসও আরেকটি হাদিস বর্ণনা করেছেন। হাদিসটি সনদে দুর্বলতা রয়েছে, কিন্তু হালকা দুর্বলতার জন্য সেটি সমর্থক হিসাবে আমি সেটি উল্লেখ করেছি। ওয়ারাজাউ তো হোনাকা আইয়া ইসলাহা শাহেদান, এবং আশা করি সেটি সমর্থক হাদিস হিসাবে বিবেচিত হবে। আল্লাহ আলম। এরওয়াউল গালিল চতুর্থ খণ্ড 401 পৃষ্ঠা। জি, আর হাদিস নম্বর 1173 নম্বর ইরওয়াউল গালিল একটি তার হাদিসের সহিহ জয়ীফ তাখরিজের কিতাব রয়েছে তাতে। 6 নম্বর পয়েন্ট যেটি আলোচনা করব সেটি হচ্ছে বাচ্চা ভূমিষ্ঠ হলে বাচ্চাকে বাপের সাথে সম্পৃক্ত করতে হবে, পশ্চিমাদের মতো মায়ের সাথে না, যে বাপের খোঁজ খবর থাকার না থাক, কিন্তু বাপকে মায়ের সাথে সম্পৃক্ত করা, এটা হচ্ছে ইহুদি নাসারাদের বিদাত, পশ্চিমা বিদাত, গোমরাহি। আর আরেকটি হচ্ছে যে বাচ্চা ভূমিষ্ঠ হইল আর তারপরে হয়তো গরিবের বাড়িতে, সেটা হয়তো কোনো একজন নিঃসন্তান পয়সাওয়ালা ব্যক্তি নিয়ে চলে গেল, হ্যাঁ, পালক পুত্র হিসাবে বা পালক মেয়ে হিসাবে, আর তারপরে কাগজপত্র ডকুমেন্ট সব ওই পয়সাওয়ালা নিজের নামে করে নিল, এটাও হারাম, এটা হারাম, জায়েজ না, এটা চলবে না। দলিল সূরা আহজাবের 8 নম্বর 5, আল্লাহ বলছেন উদউহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ, প্রত্যেক মানুষকে তার বাবার সাথে সম্পৃক্ত করে ডাকো। অমুকের ছেলে অমুক, মোহাম্মদ বিন আবদুল্লাহ, আবদুল্লাহর ছেলে, সেই জন্য কথা বোঝা গেছে। এই নয় যে যে পালক পুত্র নিয়েছে তার সাথে সম্পৃক্ত করে দিলে, তার নামে কাগজপত্র, তার নামে পাসপোর্ট আর ডকুমেন্ট আর সার্টিফিকেট তৈরি করলে হারাম, এটি জায়েজ নয়। বার্থ সার্টিফিকেটে অন্যের নাম দেওয়া জায়েজ নয়, নিজের বাপের নাম দিতে হবে। আজকাল এটা অনেকে করছেন, বলছে পরে জটিলতা হবে, এই হবে। আচ্ছা, আপনি যে বার্থ সার্টিফিকেট ওইভাবে নাম দিলেন, পরে যদি সে আদালতে গিয়ে কেস করে যে আমাকে জমি জায়গার ভাগ দিচ্ছেন, আমি তার সন্তান, সে ডকুমেন্ট বার্থ সার্টিফিকেট সে প্রমাণ করবে যে আমি দেখেন সন্তান, এই তো দেখেন, কী করবেন তখন আপনি? হ্যাঁ, সে তো আপনার সন্তান হিসেবে ভাগ পাবে না, আর যদি সন্তান হিসেবে ভাগ দেন তো হারাম। ধরেন যখন বাচ্চা হয়নি তখন নিয়েছেন পালক পুত্র, আপনার বাচ্চা হয়ে গেল, তখন বাচ্চাদের সাথে ওকে ভাগ দেবেন, এটা হারাম যে ভাগ দেবেন ওকে। হ্যাঁ, সে আপনার জন্ম দেওয়া সন্তান নয়, সুতরাং তাকে কি করে ভাগ দেবেন আপনি? তার জন্য ওসিয়ত করতে পারেন আপনি। এক কথায় যেই ব্যক্তি বাবা, সেটি তার অনুগ্রহ, বাবার অনুগ্রহ রয়েছে ছেলে মেয়ের ওপর, সুতরাং তার সাথে সম্পৃক্ত হবে। বাবা কষ্ট করলো, বাবার রক্ত থেকে জন্মিল, আর তারপরে অন্যের সাথে সম্পৃক্ত করে দিল, হারাম, কাবিরা গুনাহ। এবং এর উপরে লানত রয়েছে, এটি হালকা বিষয় নেবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লান আল্লাহ মানিদ্দা ইলা গায়রি, ওই ব্যক্তির ওপর আল্লাহর অভিশাপ যে নিজেকে নিজের বাপ ছাড়া অন্যের সাথে সম্পৃক্ত করে। বাপ হতে গরিব মানুষ, রিক্সা চালক ছিল, আর হয়ে গেছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর হয়ে গেছে প্রফেসর। আরে বলা যায় মানুষকে যে আমি ওই রিক্সা চালক আর ওই ডোম মেথরের আমি সন্তান, সুতরাং কোন একটা প্রফেসর হ্যাঁ সন্তান হিসাবে নিজেকে পরিচিতি দিল, সে অমুকের সন্তান বলে পরিচয় দিল, হারাম, এটা জায়েজ নয়, লানত আল্লাহর, ওর উপর লানত। আর যারা এই কাজটি করবে, যারা পালক পুত্র নিল আর নিজের সাথে সম্পৃক্ত, তার উপর লানত। কিন্তু এই হাদিসটি বুঝতে গিয়ে আমাদের দেশের কিছু মৌলভী সাহেবরা, বক্তারা হক বাতিলের গড় মিক্স করে দেয়, বলে শ্বশুরকে বাবা বলা যাবে না, তো ওস্তাদকে বাবা বলা যাবে না, তো শাশুড়িকে মা বলা যাবে না। এগুলো জেহালত আসলে, এগুলো হাদিসই বুঝে না। তর্জমা করে ফতোয়া দেওয়া আর ফিকহের সাথে ফতোয়া দেওয়া দুটো তো পার্থক্য রয়েছে। কথা বুঝতে পেরেছেন? যেটা মশলা সেটা বলবেন, কিন্তু শ্রদ্ধার জন্য। হ্যাঁ, এইরকমই ছেলে মেয়েকে আদর করে মা বলা যাবে না, খালা বলা যাবে না, আস্তাগফিরুল্লাহ, কোথাকার এগুলো ফতোয়া? এগুলো উদ্ভট ফতোয়া, এগুলো মোটেই জায়েজ নয় এইসব ফতোয়া, এটা অযোগ্য ফতোয়া দেওয়ার ক্ষেত্রে। জি, তো <clears throat> 7 নম্বর পয়েন্ট, বাবা মা দোয়া করবে নবজাত শিশুর জন্য, এমনকি ছেলে মেয়ে যেগুলো বড় হয়েছে তাদের জন্য কিসের বরকতে দোয়া করবে। আর এই দোয়াটা শুরু থেকে শুরু হবে, সুতরাং নবজাতকের মাসলা হিসাবে এখানে উল্লেখ করছি।